সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয়, জাতিসংঘের মহাসচিব যে বার্তা নিয়ে এসেছে সেনাপ্রধান ও ডক্টর ইউনূসের প্রতি, সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করছি। এই জাতিসংঘের মহাসচিব এই গুতেরেস, তিনি আঠারো সালে ঢাকায় আসছিলেন। তখন প্রায় একটা মাস যাবৎ এই বিষয়ে আলোচনা সমালোচনা হয়েছে, পক্ষে বিপক্ষে অনেক মন্তব্য চলে আসছিল। এরপর শেখ হাসিনা জনগণের কাছে বলতে চেষ্টা করেছে যে বাংলাদেশে দেশি বিদেশি বিভিন্ন চক্রান্ত শুরু হয়ে গেছে। এও বলতে শুরু করেছে যে আমি এই সেন্ট মার্টিনটা যদি দিতে পারতাম তাহলে হয়তোবা আমি ক্ষমতা আজীবন থাকতে পারবো, ক্ষমতা আমার দীর্ঘস্থায়ী হবে। আমি দেশের সম্পদ দেইনি, আমি দেশের সম্পদ মানে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করতে চাইনি, বিধেই আমাকে নিয়ে নানাভাবে ষড়যন্ত্র শুরু হয়েছে। এখন এই শেখ হাসিনার কথাটা একবারও মানে যদিও আমরা শেখ হাসিনাকে চাই না, শেখ হাসিনার শাসনামল চাই না, তারপরও বলতে বাধ্য হলাম যে তিনি যে কথাগুলো বলেছেন, পূর্বাভাস দিয়েছেন, এই পূর্বাভাসগুলো একবারে বাস্তবে প্রমাণিত হয়েছে। যেমন দেখেন, পাঁচই আগস্টের পর আমরা কিন্তু সবাই এই গণ অভ্যুত্থানের সুফল, গণ অভ্যুত্থানের মানে সুবিধা ভাগ করে, মানে কে ক্রেডিট সবাই ভাগাভাগি করে নিতে চেষ্টা করেছে। কে কি করেছে, কিভাবে গণ অভ্যুত্থান হয়েছে, কেন হয়েছে, এই আমরা করেছি, আমরা এভাবে এভাবে করেছি, আমরা এইভাবে আপনাদেরকে এই সুদিন এনে দিয়েছি। আপনারা শুনেছেন এই উইলিয়াম বিন মাইলাম সাবেক রাষ্ট্রদূত আমাদের উনিশশো নব্বই সালে থেকে তিরানব্বই পর্যন্ত তিনি ছিলেন। এই উনিশশো নব্বই সালে স্বৈরাচার এরশাদের পতনের আন্দোলনেও তিনি অনেক ভূমিকা রেখেছিলেন।
এরপরে দু হাজার ছয় থেকে ছয় সাত এই সময়ও তিনি খুব ভূমিকা রেখেছেন। তিনি স্পষ্ট করে বলেছেন যে আমরা দু হাজার সাত সালে সেনাবাহিনীর উপরে পূর্ণ আস্থা রাখার কারণে আমাদের ব্যর্থতা ছিল, ভুল ছিল। এই সেই সেনাবাহিনী হঠাৎ করে একটা নির্বাচন দিয়ে ক্ষমতা হস্তান্তর করে চলে গেল। আমরা এটা চাইনি, আমরা গণতন্ত্র পুনরুদ্ধারে, অর্থাৎ এই দেশটাকে একটা বিকৃত মস্তিষ্কের দিকে, বিকৃত দেশের দিকে ধাবিত করা, উইলিয়াম বিন মাইলাম স্পষ্ট বলেছেন। এর সাথে আরো আছেন, তিনি হলেন জন ড্যানিলেভিচ, তিনিও এই কার্যক্রম করেছেন। এমনকি এই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য তিনি অনেক অর্থদান করেছেন। এই উইলিয়াম বিন মাইলাম বলেছেন, আমি সেনাবাহিনীকে জুলাইয়ের শেষের দিকে আমি ফোন দিয়েছি, আগস্টের প্রথম দিন আমি ফোন দিয়েছি, আপনারা দেশের জনগণের বিরুদ্ধে যাবেন না, আপনারা একটা অস্ত্র হাতে নেবেন না, আপনারা সরকারের পক্ষে থাকবেন না। এরপরেই নাকি সেনাবাহিনী জনগণের পক্ষ নিয়েছে, আর জনগণের পক্ষ নেওয়ার কারণেই শেখ হাসিনার পতন হয়েছে। উইলিয়াম বিন মাইলাম স্পষ্ট সাংবাদিকদের সাথে আলোচনা করেছেন, কিন্তু আমাদের সেনাবাহিনী তারা এটাকে মানে ডিনাই করেছেন, আর এটাকে ডিনাই করেই তিনি তারা নিজেদেরকে আত্মরক্ষা করেছেন। কিন্তু এটা স্পষ্ট, সেনাবাহিনী যদি এই ন্যায় নীতির উপরে থাকতো তাহলে এই দেশের শেখ হাসিনা যাওয়ার পরও এই দেশে এমন কোনো ঘটনা নেই যে ঘটনা ঘটেনি, এগুলো ঘটতে পারত না। সবচেয়ে ইতিহাস বিরল, যেখানে ধানমন্ডির বত্রিশ নম্বর এই বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ, সেই সম্পদ যখন বুলডোজার নিয়ে ভাঙার উচ্ছ্বাস করে তখন সেনাবাহিনী জরিপ করে সেখান থেকে চলে আসে। এতেই প্রমাণিত হয় সেনাবাহিনী কি চাচ্ছিল, কি করছিল, কি করছে।
যাই হোক, তাহলে সেনাবাহিনীর উপরে আস্থা না রেখে সেনাবাহিনীকে হুমকি দেওয়া হয়েছে, জাতিসংঘ থেকে তোমাদেরকে নিষেধাজ্ঞা দেওয়া হবে, জাতিসংঘ শান্তি মিশন থেকে তোমাদেরকে বাতিল করা হবে, নানান হুমকি দামকির কারণে হয়তোবা, এটা আমার কথা নয়, আমার যুক্তিও নয়, যেটা প্রকাশ্যে চলে এসেছে সেটাই মূলত বলার চেষ্টা করছি আপনাদের সাথে। যাই হোক, এরপরে দেখেন এই জাতিসংঘের মহাসচিব, তার আসার কারণ হচ্ছে সেনাবাহিনী বারবার প্রতি সময়টায় এই অর্থাৎ মার্চ মাস, এই যে বিজয়ের মাস, এই বিজয়ের মাসে, এই স্বাধীনতার মাসে তিনি বুঝাতে সক্ষম হয়েছেন কিনা জানি না, কিন্তু তিনি বুঝাতে চাচ্ছেন, পিছনে অনেক কিছু করেছেন, এনাফ টু এনাফ, এই পর্যন্তই ডট। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নষ্ট করিয়েন না, দেশের অস্তিত্ব নষ্ট করিয়েন না। অর্থাৎ সেনাবাহিনী বুঝতে পেরেছে যে জাতিসংঘে তারা দু হাজার সাত সালের মতো সেনাবাহিনীর উপরে আস্থা না রেখে একটা শ্রেণীর উপরে মদত দিয়ে এই সেন্ট মার্টিনে তারা বিমান ঘাঁটি, যুদ্ধ বিমান ঘাঁটি অথবা সেনাবাহিনীর ঘাঁটি করবে, সেই চেষ্টা, সেই পরিকল্পনা করছে। আর এই সেন্ট মার্টিনে যদি সেনাবাহিনীর ঘাঁটি করা হয় তাহলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হারিয়ে ফেলবে। সুতরাং তিনি এই ডক্টর মোহাম্মদ ইউনূস বুঝতে পেরেছে তার নিরাপত্তা একটু জটিলতা আছে, তিনি আতঙ্কিতে আছেন, এজন্য এই মহাসচিবকে তিনি বলতে বুঝাতে বাধ্য হয়েছে যে আপনি সরাসরি এসে, দূর থেকে না করে সরাসরি এসে আপনি একটা হস্তক্ষেপ করে আপনি যেভাবে বলবেন আমি সেভাবে আগানোর চেষ্টা করব। ঠিক সেজন্যই তিনি বাংলাদেশে এসেছেন। কি উপহাস্য, হাস্যকর বিষয় আপনারা জানেন। যদিও আমাদের কথাগুলো বললে অনেক সময় ভুল হয়, আর একাধিক কথা বললে ভুল হওয়ারই কথা, ভুল হলে মাফ করে দিবেন। আমাদের রোজাটা নিয়েও কত উপহাস্য করছেন।
যিনি ইসলাম ধর্ম গ্রহণ করেনি, যিনি ইসলাম ধর্ম মানে না, যিনি ইসলাম ধর্ম বিশ্বাস করে না, যিনি ইসলাম ধর্মের বিধান মানে না, তিনি এসে আমাদের বাংলাদেশে রোজা থাকেন। এই রোজাটাকে তিনি কিভাবে মনে করেছেন? এই আলেম ওলামা সাহেবরা আপনারা কোথায় আছেন আমি জানি না, হয়তোবা আমার জানাটা আমার ভুলটা, আমি অধম মানুষ, জ্ঞানহীন মানুষ, আমি বুঝতেছি না যে তিনি কিভাবে আমাদেরকে আমাদের এই রোজাটাকে রিসিভ করেছেন, গ্রহণ করেছেন, আমি জানি না। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে, যেখানে আমার মনে হচ্ছে আপনারা খোঁজ নিয়ে দেখেন, যেখানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রোজা থাকে নাই, রোজা নেই, সেখানে এই ভদ্রলোক রোজা থেকে কি প্রমাণ করতেছে, কি করতেছে না না করতেছে আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। তবে আমার সকল মেসেজের ক্লিয়ার যে নির্বাচন এত তাড়াতাড়ি হচ্ছে না, সেনাবাহিনীকে আরো ধমক দিয়ে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব মানে নষ্ট করার জন্য পায়তারা চালাচ্ছে। সেন্ট মার্টিনকে তাদের হাতে জো বাইডেন পন্থী যুক্তরাষ্ট্রের মহাসচিব তাদের হাতে তাদের দায়িত্বে নিয়ে যাচ্ছেন। এখন দেখার বিষয়, দেশের জনগণ, দেশের শান্তিরক্ষা বাহিনী, দেশের সম্পদ, দেশের খেটে খাওয়া মানুষের সম্পদের নিরাপত্তার জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য রক্ষার জন্য, দেশটা দেশের রক্ষার জন্য যাদেরকে নিয়োজিত করেছেন, তারা কি পর দেশের গোলাম হবেন না দেশকে রক্ষা করবেন? এখন সেটাই দেখার বিষয়। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।